দাদা নমস্কার,
হুম।
আপনার বাড়ি কোথায় দাদা?
Thank
ধানকোড়া, গোপালগঞ্জ।
হুম।
তো এই যে দাদা ভাই আছে, উনি অ্যালোপ্যাথি প্র্যাকটিস করেন। দাদা ভাইয়ের নাম হচ্ছে কি দাদা?
সুবল চন্দ্র পাল।
সুপল চন্দ্র পাল। বন্ধুরা, আমি অবাক হয়ে গেলাম যে সে একজন অ্যালোপ্যাথি ফার্মেসিওয়ালা বা অ্যালোপ্যাথি ওষুধ বিক্রি করে, তারপরেও সে মানে কি বলবো যে একজন মিশ্রপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তার থেকে সে অনেক ভালো কিছু জানে। তো দাদা, আপনি যে হোমিও সম্পর্কে এত জানলেন কিভাবে, একটু বন্ধুদের গল্পটা শোনান যে হোমিওপ্যাথি এত ভালোবাসা আসলো কেন?
আমি ইউটিউবে ডাক্তার রবীন বর্মন স্যারের মানে ঘাঁটতে ঘাঁটতে একদিন রবীন বর্মন স্যারের ভিডিওগুলো দেখি, সেখান থেকে ওনার ভিডিওগুলো মানে দেখে খুব অনুপ্রাণিত হই এবং রোগীদের সাকসেস খুবই ভালো ওনার ট্রিটমেন্টে।
আচ্ছা, মানে আমার বন্ধুরা, আমার গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যার কলকাতার, আর বাংলাদেশের গুরুজি ডাক্তার মেহেদী হাসান স্যার।
এবং
তো আমাদের সবার ভিডিওগুলো দাদা ফলো করেন এবং এই ভিডিও দেখে দেখেই সে এত কিছু শিখছেন, তাই তো দাদা?
হ্যাঁ,
এবং এই হোমিওপ্যাথি এতটা তার ভালোবাসা। তো আমি অবাক হয়ে গেলাম এই ওষুধটা কীভাবে তৈরি করতে হয়, কি করতে হয়, এইটুকু সে জানে। তার মানে সে হোমিওপ্যাথির প্রতি কত ভালোবাসা যে সে একজন। দাদা, আপনার পরিচয়টা দিন, আপনি মূলত কি করেন?
আমি গ্রামে অ্যালোপ্যাথিক ডিএমএ কমপ্লিট করে ডাক্তারি করি, অ্যালোপ্যাথিক ডাক্তারি করি।
আচ্ছা, অ্যালোপ্যাথি ডাক্তারি করেন, অ্যালোপ্যাথি প্র্যাকটিস করেন, অ্যালোপ্যাথি ডাক্তারি করে বন্ধুরা। তারপরও তার হোমিওপ্যাথির উপরে এত ভালোবাসা, এত অগাধ ভালোবাসা, আমি আসলে নিজের কাছে খুব ভালো লাগলো আমার।
আমার এই অ্যালোপ্যাথিক প্র্যাকটিস করার বয়স প্রায় 22 বছর।
22 বছর দাদা অ্যালোপ্যাথি প্র্যাকটিস করে 22 বছর, কিন্তু হোমিওকে ভালোবাসে প্রায় কত বছর? 5-7 বছর, 5 বছর হোমিওকে ভালোবাসে।
5 বছর।
তো এই যে হোমিওর যে সফলতা আমাদের দেখতেছেন, এতে কি খুশি দাদা আপনি?
হ্যাঁ, খুশি।
খুশি তো? আচ্ছা, আমি কি দাদাকে যে ওষুধটা সিলেকশন করলাম, আপনার কি মনোমতো হয়েছে?
হ্যাঁ, সাকসেসফুল, হ্যাঁ, সিলেকশনে খুশি।
খুশি হয়েছেন আমার সিলেকশনে? ঠিক আছে, আমি আমার দাদাভাইকে ওষুধটা আজকে দিলাম।
হ্যাঁ,
বন্ধুরা, কি ওষুধ দিলাম, কি হয়েছে ওনার, আমি আপনাদের সাথে আলোচনা করব।
আমি এই দেখে আমার নিজের ওয়াইফকেও কিন্তু আমি এইভাবে ট্রিটমেন্ট করছি, তাতেও প্রায় 80% সাকসেসফুল।
চালু করো,
তাতে তার নিজের তার মানে বাতের ব্যথা ছিল প্রচুর, ঠিক আছে, তা সেখান থেকে প্রায় প্রায় 2.5 বছর আমি ট্রিটমেন্ট চলতেছে সেই ওষুধ পর্যায়ক্রমে।
তাই না বন্ধুরা? যারা আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে আর কি। মানে আপনি আমাদের ভিডিও দেখে, রবীন বর্মন স্যার এবং আমরা যারা আছি জুনিয়ররা, আমাদের ভিডিওগুলো দেখে আপনার স্ত্রীকে ট্রিটমেন্ট দিয়েছেন নিজে নিজে, ডাক্তার না হয়েও, তারপরও আপনার স্ত্রী সুস্থ আছে, এই তো?
হ্যাঁ, এখন ভালো আছে আর কি। হ্যাঁ, হ্যাঁ,
বন্ধুরা, যারা হোমিওকে বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটা, যে আসলে হোমিওতে কাজ করে কি না করে, এই সূক্ষ্ম ক্রিয়া দেখবেন আমার দাদা ভালো হবে। 1.5 মাস পরে দাদার ফলো আপ দিব, দাদা আস্তে আস্তে ভালো হবে, যেহেতু ওনার Hemorrhagic stroke. বন্ধুরা আপনারা জানেন এই হেমোরেজিক স্ট্রোকগুলো আস্তে আস্তে ভালো হয়। ঠিক আছে, আমি কেন কি ওষুধ দিলাম এই ব্যাখ্যাটা আপনাদের দিব। ধন্যবাদ। বন্ধুরা, আমার দাদা ভাইয়ের তাহলে হয়েছে হচ্ছে cerebral stroke, cerebral haemorrhagic stroke হয়েছে 2020 সালে। তো দাদা, আমার এই দাদার কত সালে স্ট্রোক হয়েছে?
হ্যাঁ, 2020 সালের শেষের দিকে
শেষের দিকে। আচ্ছা, দাদা ভাইকে তো এমবিবিএস স্যার দেখাইছেন,
হ্যাঁ, ওই যে ফরিদপুরে রাজস্থান।
আচ্ছা, আমরা নাম না বলি, এমবিবিএস স্যারদের দেখাইছেন, অ্যালোপ্যাথি ডাক্তারদের দেখাইছেন, এবং হোমিওপ্যাথি ওষুধও কি খাওয়াইছেন দাদাকে?
হ্যাঁ, শুধু ওই যে একটা কসমেটিক।
আচ্ছা, খাওয়াইছেন আর কি, যাক ওষুধের নাম বলার দরকার নেই। তো তাতে তেমন কোনো ভালো ফল পাচ্ছেন না আর কি, তাই তো? আচ্ছা ঠিক আছে। ইনি হলো বড় ভাই হয়, ওই যে হলো বৌদি আছে পাশে, তো বৌদি একটা চাকরি করেন। তো দাদা ভাই হলো কি শীতে কষ্ট পায় প্রচুর এবং গোসল করতে চায় না।
হ্যাঁ, শীতে।
বন্ধুরা, যারা গোসল করতে চায় না কথা শুনেই সালপারকে ভাবেন, ল্যাকেসিসকে ভাবেন, আমি কিন্তু সেগুলো ভাবতে পারিনি। যারা গোসল করে না শুনলেই ল্যাকেসিস ভাবেন, সালপার ভাবেন, আমি কিন্তু ভাবতে পারলাম না। আমি ওনাকে Medorrhinum দিয়েছি আজকে, কেন দিলাম অল্প কয়েকটা কথা আমি বলবো। এবং দাদা ভাইয়ের কোষ্ঠকাঠিন্য আছে, প্রচুর কোষ্ঠকাঠিন্য, তাই তো? এবং পাইলসের সমস্যা আছে, সাথে একটু রক্ত পড়ে, তাই তো দাদা?
হ্যাঁ। হ্যাঁ,
রক্ত পড়ে তো? আচ্ছা, দাদা ভাই কিন্তু অ্যাবনর্মাল, উনি কথাবার্তা বলতে গেলে ভুলে যায় এবং কথাবার্তা বলতে গেলে ওনার এড়িয়ে এড়িয়ে যায়, তাই তো বৌদি? কোনো কিছু মনে থাকে না, কোনো কিছু মনে থাকে না।
হুম, হুম। না, না, না।
এবং আমার দাদার একটু গাল দিয়ে লালা ঝরে, গাল দিয়ে লালা ঝরে, জল পিপাসা আছে প্রচুর, তাই তো?
হ্যাঁ, ধরে। হ্যাঁ, হ্যাঁ।
এক ঘুম পরেও জল খায়, ঘুম ভাঙছে আবার জল খায়, তাই তো?
জল খায়। হুম, হুম, খায়।
আচ্ছা, এবং উনি যখন ঘুমায় রাত্রে ঘুম কম হয়, দিনে ঘুম বেশি হয়, রাত্রে ঘুমাইলে নাক দিয়ে মানে নাক ডাকে এবং যা স্বপ্ন দেখে মনে থাকে না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। দিনে ঘুম হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না।
এবং কি বলে কারে কি বলে তাও মনে থাকে না, মানে কথা বলতে বলতে এ কথায় কথায় চলে যায়।
না, না, না। হুম।
এবং ওনার আপনার শ্বশুর মারা গেছে, শ্বশুর মারা মানে আপনার বাবা মরে যাওয়ার পরে উনি স্ট্রোক করেছে। বন্ধুরা, একটা তাহলে বুঝলেন যে ম্যানিক ডিপ্রেশন ওনার হয়ে আছে। আর বাবা মা মরে যাওয়ার পরে যদি কোনো রোগ হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু নেট্টামিরকে বেশি ভাবতে পারি, লাইকোপোডিয়ামকে বেশি ভাবতে পারি, ল্যাকেসিসকে বেশি ভাবতে পারি, এবং আপনার পালসেটিলাকে বেশি ভাবতে পারি, ফসফরাসকে বেশি ভাবতে পারি এবং ইগনেশিয়াকে বেশি ভাবতে পারি। যারা ভাবতে পারেন না তারা কিন্তু অবশ্যই আমাদের এই Medorrhinum বাবুকে একটু ভাববেন। আরও অনেক মেডিসিন আপনারা রেপার্টরিতে পাবেন বন্ধুরা। তো দাদাভাইয়ের মাথা ব্যথা মাঝে মাঝে আছে, সবসময় না। এবং জিহ্বাটা একটু যদি দাদা দেখান, জিহ্বা বের করেন, জিহ্বাটা বের করেন বন্ধুরা, জিহ্বাটা কাঁপে ল্যাকেসিসের মতো। আর একটু বের করেন দাদা, মিডিল ফাটা। এবং আপনারা যে ময়লা দেখতে পাচ্ছেন এটা অনেক নেশা করে দাদা, প্রচুর নেশা করে তো?
হ্যাঁ, প্রচুর নেশা করে।
হুম, হুম।
কি কি নেশা করে বেশি?
গুল, পান, জর্দা, সিগারেট, ইচ্ছা মতো অনেক।
ইচ্ছা মতো, মানে যা আছে। আর লবণ কট্টু খায় বৌদি?
অপরিমাণ।
লবণ মানে বেশি হয়েছে আমাদের কাছে, তারপর উনি লবণ বেশি খায়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো বন্ধুরা, যারা লবণের কথা শুনে নেট্টামিরকে ভাবেন, তারা কিন্তু আমি আবারও বলবো তারা পাগলের দলে রয়েছেন।
ওর ভাত মাখানো অন্য কেউ খেতে পারবে না।
একটা কথায় যারা ওষুধ সিলেকশন করেন। আমি আমার দাদাভাইকে তো এই Medorrhinum সম্পর্কে ব্যাখ্যা দিয়েছি, তাই না?
হ্যাঁ।
আপনারা যদি ওনার ফিজিক্যাল মেকআপটা দেখেন বন্ধুরা, তাই তো হয়তোই আপনারা প্রথমে কি দেবেন, লাইকোপোডিয়াম দেবেন, নয় নেট্টামিউট দেবেন, নতুবা ওনার ফিজিক্যাল মেকআপ দেখেই আপনারা কোস্টিকাম দেবেন। আর হট করে যারা মিশ্রপ্যাথি করেন তারা দেখেই ওনাকে ব্যারাইটা কার্ভ দেবেন, কারণ ব্যারাইটা কার্ভের রোগী সম্পূর্ণ দেখেই মনে হচ্ছে। কিন্তু আমি ব্যারাইটা কার্ভ দিতে পারলাম না কোনো মেডিসিন, আমি Medorrhinum ওষুধটা প্রেসক্রিপশন করছি। আর দাদাভাইয়ের ক্ষুধা আছে, প্রচুর ক্ষুধা।
হুম।
ক্ষুধা রাত্রেবেলা কী করে, ঘুমের থেকে খাবার খায়।
হ্যাঁ, খায়।
এ কথাটি বন্ধুরা নেট্টামিউরে পাবেন, অ্যাব্রোটেনামে পাবেন, আমাদের মেডোরিনামে পাবেন, আরও অনেক মেডিসিন আছে।
তো সময় আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, জন্য আমি বেশি কথা বলবো না। এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় না, স্নান করে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় না, এবং কাজকর্ম মোটামুটিভাবে করে না, কিন্তু যতটুকু করতো আগে মোটামুটিভাবে করতো।
না, না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সাবান দিতে চায় না। না, কাজকর্ম করে না। মোটামুটি, হ্যাঁ।
আচ্ছা, এবং মাজার কাপড়টা মোটামুটিভাবে পরে, প্রচুর টাইট না প্রচুর ঢিল না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 না।
তো ওনার আঁচিল নাই, শরীরে একটু মোল আছে, তিলগুলো আছে, এবং বাচ্চা কাচ্চা একটা ছিল, ওই যে আমার আব্বু বাবা জান আছে ওখানে, এবং ঘাম আছে, প্রচণ্ড ঘাম, পায়খানা প্রসাব থুতু লালা সব কিছু প্রচুর গন্ধ।
হ্যাঁ, ঘামে।
বন্ধুরা, কয়েকদিন আগে আপনার একটা ভিডিও দেখেছেন, সেখানে ল্যাকেসিস দিয়েছি, রুগী ভালো আছে, আমাকে ফোন করেছে, তার ফলো আপটি দিব।
হুম, হুম, হুম।
সে রুগীর প্রচণ্ড পায়খানা প্রসাব থুতু লালায় গন্ধ, সেখানে কি দিয়েছিলাম? ল্যাকেসিস দিয়েছিলাম। আজকে দিলাম Medorrhinum, এই দাদারও সমস্যা থাকবে না, দেখবেন। তো ওনার ঘাম আছে, প্রচুর ঘাম, সব কিছুতে গন্ধ এবং চুলকানি। দেখি দাদা চুলকানিটা কোথায় আছে একটু দেখান, পায়ে পায়ে কোথায় আছে একটু চুলকানি।
এই যে পায়ে। ওই যে হালকা।
জি।
এই যে বন্ধুরা চুলকানিটাও দেখুন ডাইন পাশে আছে ওনার, কিন্তু যে এই স্ট্রোকটা হয়েছে ডাইন পাশে, দাদা তার ডাইন পাশে তো।
হ্যাঁ, ডান পাশে।
হ্যাঁ, হ্যাঁ, ডান পাশে।
যারা বন্ধুরা ডাইন পাশে স্ট্রোক হয়েছে, ডাইন পাশের স্ট্রোক শুনলেই যারা কোস্টিকাম দেন, লাইকোপোডিয়াম দেন, তারপরে আপনারা ব্যারাইটা কার্ব দেন, তারা কিন্তু আর একটু চিন্তা করে গবেষণা করে দিবেন। আমি আমার যারা জুনিয়র তাদেরকে বলছি, সিনিয়রদের নয়। তো ডাইন পাশে যদি প্যারালাইসিস হয় বা স্ট্রোক হয় বা সেরিব্রাল stroke হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু মেডোরিনামকে ভাবতে পারেন। টোটাল কেস যদি মিলে যায় তবেই সিঙ্গেল মেডিসিনেই রোগী ভালো হয়। তো দাদা ভাইয়ের পিঠে কোনো সমস্যা নেই, ঘাড়ে তেমন কোনো সমস্যা নেই, মাঝে মাঝে অল্পতেই মানে হাসি আসে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আর আত্মীয় স্বজন বাড়ি আসলে কি করে?
হ্যাঁ, একা একা হাসে।
কান্দে যাওয়ার সময়।
কান্দে, মানে আত্মীয় স্বজন যদি চলে যায় তখন কান্না করে।
হ্যাঁ।
বন্ধুরা এই কথাটি কিন্তু লাইকোপোডিয়াম, Medorrhinum, পালসেটিলা খুব গুরুত্বপূর্ণভাবে রয়েছে দাদা, খুব গুরুত্বপূর্ণভাবে। এবং মেমোরি প্রচণ্ড আগে ভালো ছিল,
আগে ভালো ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
পড়াশোনায় ভালো ছিল।
হ্যাঁ, ভালো।
আর এখন যদি আমি বলি যে দাদা দুই দুগুণি কত, সে যা যা মন চায় তাই করবে। দাদা দুই দুগুণি কত? দাদা আপনার কি মাথা ব্যথা আছে? মাথা ব্যথা আছে?
আছে।
হ্যাঁ আছে, নাই।
নাই।
বন্ধুরা কেবলই বললো আছে, আবার কেবলই বললো নাই। এতেও কিন্তু আপনারা মেডোরিনাম ছাড়া অন্য কিছু ভাবতে পারেন না প্রথমে। ধন্যবাদ। তো দাদা ভাইয়ের সততা আছে 90% সৎ। আপনারা জানেন বন্ধুরা, সততার দিকে আমাদের ওষুধ আছে 10খানা ওষুধ ফার্স্ট গ্রেডে রয়েছে, তার ভিতরে পালসেটিলা আছে, নাক্স ভূমিকা আছে, আমাদের কোস্টিকাম বাবু আছে, টিউবারকুলিনাম আছে, Medorrhinum বাবু আছে, আরও অনেক ওষুধ আছে আর কি বন্ধুরা। তো মায়া মমতা আছে দাদা কেমন? প্রচুর মায়া মমতা, প্রচুর মায়া মমতা।
হ্যাঁ, আছে।
আচ্ছা, ফিক্সড আইডিয়া হচ্ছে ওনার পরিবারের চাপ, পরিবারের চাপই হয়তো এরকমের কিছুটা হয়েছে, কারণ যখন উনি ডিভাইডেড হয়ে গেছে, ডিভাইডেড হওয়ার পরে উনি তো ইনকাম করতো না দাদা,
হুম, হুম।
না।
ইনকাম ছিল না দাদার, তখন তো উনি ভিখারি ছিল, হয়তো যে তখন থেকে হয়তো কোনো প্রেশার ওনার ব্রেনে পড়লেও পড়তে পারে, একটা ধারণা।
হ্যাঁ, তখন ইনকাম ছিল না।
এবং ওনার খাদ্য খাবারের ভিতর মিষ্টি প্রচুর খায়, কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারে না, প্রচুর কাঁচা লবণ খায়।
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর মিষ্টি খায়। না, না, না।
এবং ওনার মাংস মোটামুটি খায়, আলু রুটি প্রচুর খায়, তাই তো?
হুম।
ফাস্টফুড খাবার বেশি খায়, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং ওনার এর আগে হয়েছিল ওনার মেন্টাল প্রবলেম, তাই তো? একটু মানসিক রোগ ছিল।
হুম, হুম, হুম।
এবং আপনার বাবার ছিল হচ্ছে লিভারের সমস্যা, লিভার ক্যান্সারে মারা গেছে, তাই তো?
হুম, হুম।
এবং আপনার মার আছে হলো একটু মানসিক রোগ এবং আপনার মামার আছে একটু মানসিক রোগ। বন্ধুরা, এই যে এই দাদার একটু কিছুটা মানসিক রোগ আছে, ওনার মার ছিল এবং ওনার মামার ছিল এই মানসিক রোগটা, সেটা ওনার ভিতরে পেয়েছে। তার মানে বুঝলেন যে জেনেটিক্যালি যে রোগগুলো হয় সেখানেও কিন্তু আমাদের মেডোরিনাম খুব ভালো কাজ করে। এবং উনি উবুর হয়ে ঘুমাতে বেশি পছন্দ করে, তাই তো বৌদি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মানে ভূত হয়ে ঘুমাতে বেশি পছন্দ করে। রাগ আছে, প্রচণ্ড রাগ, ভেঙে চুরে ফেলে, বিশাল রাগ।
হ্যাঁ, যখন রাখবে তখন কোনো সেন্স পাবে না।
আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝলেন
আস্তে, আস্তে আবার।
উনি তাহলে সোরিক মায়াজমের রোগী, সাইকোটিক মায়াজমের রোগী, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী। কিন্তু বিশেষভাবে ওনার সাইকোটিক এবং টিউবারকুলার দুইটা প্রমিনেন্টলিভাবে রয়েছে।
মানে
বিশেষ করে রাগ আছে, প্রচণ্ড রাগ, রাগের সঙ্গে আরও বাড়ে, যা বলে তাই করে, এবং রাত্রে একা একা হাঁটলে মনে হয় কেউ আসে এরম বলতো না বৌদি, আগে বলতো।
হ্যাঁ, হ্যাঁ, আগে বলতো।
এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেছে সারা জীবন, খুব মিতব্যয়ী।
হ্যাঁ, আগে হিসাব।
এবং ওনার অনেক রাগ হইলে বিভিন্ন জায়গা নদীর পাড়ে ঢাকা ঢুকো চলে যায় ঘুরতে, তাই তো?
হ্যাঁ, ঘুরে বেড়াইতে পছন্দ করে।
ঘুরে বেড়াতে ভালো লাগে। আচ্ছা, এবং ইনজেকশন দেওয়া আছে, প্রচুর ইনজেকশন দেওয়া আছে।
হুম, হুম, আছে, হ্যাঁ।
তো এই কেসে আমি দাদা ভাইকে, টোটাল কেসে আমি দাদা ভাইকে কী করলাম, আমি ওনাকে মেডোরিনাম আজকে প্রেসক্রিপশন করলাম। দাদা, আমার এই যে কেসটা আমি যে অ্যানালাইসিস করলাম, এতে আপনি খুশি তো ভাই?
হ্যাঁ, খুশি।
এই কেসটা যদি দেখে আপনার মতো যারা যেসব অ্যালোপ্যাথি ডাক্তার বা যেসব বন্ধুরা আছে, যারা এরকম কেসগুলো দেখে উৎসাহ পেয়ে হোমিওপ্যাথি যদি তারা আগ্রহ হয় বা হোমিও ডাক্তার দেখায় কোনো রুগীকে, আপনার এতে কোনো সমস্যা আছে দাদা?
না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো?
আরো ভালো তো, যারা আসতে চায় তাদের আগ্রহ।
ঠিক আছে দাদা, আপনারা ভিডিওতে সাহায্য সহযোগিতা করেছেন, এজন্য ধন্যবাদ। নমস্কার।